তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল মা তারা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো আপনাদেরকে আমরা যেমন ডেলি ডেলি ইনফরমেশন এবং ডেলি ডেলি ভিডিও দিয়ে রাখি, তো সেরকম নতুন ইনফরমেশন নতুন ভিডিও। তো প্রথমে বলবো, আমার চ্যানেলে যারা প্রথম আছেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর সমস্ত রকমের আপডেট আপনি প্রথমে যেমন পেয়ে যান সেরকম নোটিফিকেশানটাকে অন করে রাখুন। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের রোস্টার ম্যানুফ্যাকচারিং কারখানা মা তারা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো এখানে আমার বিভিন্ন রকমের এসএস এবং এমএস সমস্ত রকমের মেশিনের ম্যানুফ্যাকচারিং করি আমরা নিজেরা। দেখতে পাচ্ছেন সমস্ত রকমের আইটেম কিন্তু আমার টাটার ম্যানুফ্যাকচার, টাটার চাদরা দিয়ে মেশিন আমার তৈরি। তো এটা হয়ে গেল ঘন্টায় 150 থেকে 200 KG per drum roaster machine. আর তার পাশে আছে এসএস জিন্দালের স্টেনলেস স্টিল, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসএস রোস্টার মেশিন, এটা কিন্তু 150 থেকে 200 কেজি ক্যাপাসিটির রোস্টার। তো এটা যে ছিটটা হয় সেটা জিন্দালের কোম্পানির দিকে হয়, দেখতে পাচ্ছেন পুরো জিন্দালের স্টেনলেস স্টিল। তো এরকমই যদি আপনিও একটা নতুন ব্যবসা করার চিন্তাভাবনা করছেন বাড়িতে বসেই, তো অবশ্যই আমাদের যে ইউটিউব চ্যানেল সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যে স্ক্রিনে যে কোনো নাম্বার দেওয়া আছে সেই যে কোনো নাম্বারে আপনি কল করুন আর মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝে পড়ে আপনি যে কোনো মেশিনের একটা অর্ডার করে আপনি বাড়িতে বসেই একটা ব্যবসা করতে পারেন। তো এটাই আপনার drum roaster, ring roaster machine. ড্রামে কী কী মেশিন ভাজানো যায়? তো ড্রামে আপনার সমস্ত রকমের মানে 30 থেকে 40 রকমের আইটেম কিন্তু আপনি ড্রাম রোস্টারে রোস্টিং করতে পারবেন। তো শুধু ড্রাম রোস্টার না, তেমনি রিং রোস্টারও হেভি কোয়ালিটির মেশিন, যেটা আপনি ঘন্টায়ও 150 থেকে 200 কেজি ক্যাপাসিটি রোস্টার তৈরি করানো হয় মুড়ি। তো এরকমই যদি ভিডিও মানে মেশিন নেওয়ার চিন্তাভাবনা করছেন তো অবশ্যই আপনি একটা বাড়িতে বসে হোম ডেলিভারি নিয়ে একটা ব্যবসা স্টার্ট করতে পারেন। সেই আমাদের ইন্ডিয়ার যে কোনো কোনায় হয় সবখানে কিন্তু আমরা ট্রান্সপোর্ট করে রাখি। দেখতে তার পাশে মেশিনগুলো আমার রেডি হচ্ছে। আর এটা হয়ে গেলো 8.5 ফুট রিং রোস্টার মেশিন। তার পাশে একটা 9.5 ফিট রিং রোস্টার মেশিন, এটা ঘন্টায় 250 থেকে 350 কেজি, তার সাথে একটা 400 থেকে 500 কেজি। তো এরকমই মেশিন দেখতে পাচ্ছেন, এটা পুরো রিং করানো আছে। তো এটা ব্লক বেয়ারিং মাধ্যমে মেশিনটি রানিং হবে, এটা ব্লক বেয়ারিং মাধ্যমে মেশিনটি রানিং হবে। এটা 2 ইঞ্চি শেপে রেডি আছে। তো যে পাশে যে ভাটিটা কিন্তু রিং রোস্টার, এটাকেই বলানো হয় রিং। তো এটা হয়ে গেলো আমার রিং রোস্টার। তাছাড়াও আরও বিভিন্ন রকমের ওয়ার্কশপে আমার মাল রেডি হচ্ছে, তো চলে আসবো সেই দিকে। তো দেখতে পাচ্ছেন এটা আমার 18.5 ফিট হ্যাক্সাগন মডেল রোস্টার, যেটা 4 ইঞ্চি শেপে মেশিনটা পুরোপুরি রেডি আছে, দেখতে পাচ্ছেন। এটা রিসেন্ট এক দুদিনের ভিতরে আপনাদেরকে আমি ট্রান্সপোর্টে লাগানো, কাস্টমার বাড়িতে হোম ডেলিভারি আমি সবই কিন্তু দেখাবো। দেখতে পাচ্ছেন এটা 18.5 ফিট হ্যাক্সাগন মডেল রোস্টার।
4 ইঞ্চি স্যাপ আছে, এটা হলো 4 ইঞ্চি স্যাপ, তার সাথে পুরো ব্লক বেয়ারিং স্যাপে। তাছাড়া বিভিন্ন রকমের ডবল চেম্বার মেশিন, 8.5 ফুট আছে, 10.5 ফুট আছে, 2.5 ইঞ্চি স্যাপে আছে, 2 ইঞ্চি স্যাপে আছে। তো বিভিন্ন রকমের ভ্যারাইটিস রোস্টার কিন্তু আমরা আমাদের কারখানায় তৈরি করি এবং ম্যানুফ্যাকচারিং করি। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মেশিন কিন্তু আমরাই তৈরি করি। তো এই যে ভেতরে যে বাড়ি সার্কুলেশনের পজিশনটা, তো এটার মাধ্যমে যে ব্লেডগুলো লাগানো আছে, ব্লেডের মাধ্যমে রোস্টিং হয় এই রোস্টারটা। আর এটা 2.5 ইঞ্চি স্যাপের সাথে মেশিনটা আমার লাগানো আছে, দেখতে পাচ্ছেন। আর তাছাড়াও আপনি এর থেকেও একটু নিম্ন কোয়ালিটি, মতলব ছোটো পরিমাণে, তো এটা হয়ে গেলো 8.5 ফুট, এটা 2 ইঞ্চি ব্লক বেয়ারিংয়ের সাথে আছে, 2 ইঞ্চি স্যাপ। তাছাড়া এটা একটু ছোটো 8.5 ফুট ডাবল চেম্বার মেশিন। তো দেখতে পাচ্ছেন এটাতে আপনি সমস্ত রকমের হার্ড আইটেম যেমন চানা, মুগফলি, মাক্কা, সমস্ত রকমের হার্ড আইটেম কিন্তু এই রোস্টার আপনি রোস্টিং করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন। তাছাড়াও বিভিন্ন রকমের রোস্টার আমার ওয়ার্কশপে কিন্তু ম্যানুফ্যাকচারিং হচ্ছে, আর পুরোভাবে গ্রাইন্ডিং করানো হয়, পুরো কাছেরা কোনো জায়গাতে ব্লু হোল কিংবা কোনো রকমের ছেঁদা যাতে না থাকে। আর তার সাথে একটা 9.5 ফুট মেশিন আমার রেডি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এটা 9.5 ফুট রিং রোস্টার মেশিন, যেটা ঘন্টায় 400 থেকে 500 কেজি রোস্টার। তো দেখতে পাচ্ছেন এটা পুরো রানিং ওয়েল্ডিং এবং খুব সুন্দরভাবে মেশিনটাকে আমরা তৈরি করছি, পুরো যাতে কোনো জায়গাতে ব্লু হোল কিংবা কোনো রকমের হোল যাতে না থাকে। পুরো এটা জল দিয়ে, পুরো পানি দিয়ে জল দিয়ে মেশিনটাকে চেক করানো হবে। তো এটি হয়ে গেলো ঘন্টায় 400 থেকে 500 KG roaster machine, ring roaster machine, যেটা 2.5 ইঞ্চি স্যাপে রেডি আছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2.5 ইঞ্চি স্যাপ। আর সমস্ত রকমের এর আপডেট নেওয়ার জন্য যে দেখতে পাচ্ছেন মা তারা engineering workshop, GST number, all type muri machine available here. তো এরকমই আপনি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আর যে কোনো মেশিনের ইনফরমেশন নেওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশানটাকে অন রাখুন। তো আজকের ইনফরমেশন এই পর্যন্তই, তো নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধুরা।